বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের দেখাচ্ছি এগুলো হলো বেগুনের চারা। আমাদের বেগুনের চারা দেখুন, চারাগুলা খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। এরকম সুন্দর বেগুনের চারা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চারাগুলো একটা উঠে দেখায় আপনাদেরকে। এই যে দেখুন, এই যে আমাদের বেগুনের চারা শিকড় হয়েছে, খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এরকম সুন্দর বেগুনের চারা আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের বেগুনের চারা রেডি আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ বেগুনের চারা রেডি আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, চারা দেওয়া যাবে। এটা হলো বেগুনের জাত কি সেটা প্যাকেটটা দেখাচ্ছি আমার আপনাদেরকে। এই যে এটা বেগুন বিগ বস টেন, এটা বেগুনের চারা আমাদের রেডি আছে। আমাদের এই যে এখানে বেগুনের চারা রেডি আছে সবগুলাই। আপনাদের বেগুনের চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন। এটা হলো এগ্রোয়ানের, এই যে এগ্রোয়ানের বিগ বস টেন বেগুনের চারা আপনাদের লাগলে নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।